আসসালামু আলাইকুম, Dr Faysal Kamal, general laparoscopic surgeon, কর্মরত আছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, সাবেক পিজি হাসপাতাল নামে আপনারা সবচেয়ে বেশি জেনে থাকবেন। একটা ঘটনা শেয়ার করি আপনাদের সাথে। ঘটনাটি হচ্ছে একটা 55 ইয়ার্স ওল্ড ফিমেল, 55 বছরের মহিলা, হঠাৎ করে আমাদের AMZ হসপিটালে সাম্প্রতিক সময়ে ভর্তি হয়েছে, সেটা রাতের বেলা, এবং আমাদের মেডিসিন প্যানেলের আন্ডারে ভর্তি হয়। সো হওয়ার পরে আসলে আমি রেফারেল একটা কল পাই, কল পাওয়ার পরে রোগীটি দেখতে যাই। সো যাওয়ার পরে যেটা হয়েছে, আমি গিয়েই দেখি রোগীটা বেশ টক্সিক, রোগীর জ্বর আছে, রোগীর কয়েকবার বমি হয়েছে এবং রোগীর পেটে প্রচন্ড ব্যথা, এবং রোগী বলছে যেটা যে তার ব্যথাটা পেটের মাঝখানে ছিল এবং পেটের ডান পাশে সরে গিয়েছে এবং গত 4 দিন আগের থেকে ব্যথাটা শুরু। তো এরপরে আমি যেটা দেখলাম আসলে এক্সামিনেশন করে আমার কাছে এটা মনে হলো যে এটা একটা অ্যাপেন্ডিসাইটিস, অ্যাপেন্ডিক্সটা ইনফেকশন হয়েছে এবং এটা পসিবলি খুব চান্স আছে যে গত 4 দিন আগে হওয়া এবং ব্যথা কমছে না, পরবর্তী বরঞ্চ বাড়ছে পরপর, সেটার খুব সম্ভাবনা আছে বার্স্ট Appendix হওয়ার অথবা অ্যাপেন্ডিক্সটা ফেটে গিয়েছে, কারণ because local muscle guarding ছিল আর কি অ্যাকচুয়ালি। সো এর সাথে রোগীর যেটা ছিল, রোগীর 1 বছর আগে একটা অপারেশন হয়েছে, সেটি ছিল Harnia, নাভির দিকে একটা Harnia ছিল, সে একটা লোকাল হসপিটালে করেছে এবং সেখানে দেখা গেল যে হার্নিয়াটি আবার চলে এসছে। আমি এবং আসলে অপারেশন করেছেন তিনি, কিভাবে অপারেশন করেছেন I don't know. Basically hernia operation actually এরকম একটা বয়স্ক মানুষ প্লাস হচ্ছে রোগীটা আসলে ওবেস ছিল অনেক, এবং এই ধরনের মানুষের ক্ষেত্রে অপারেশন Harnia অ্যাকচুয়ালি মেশ ছাড়া আসলে কখনোই সম্ভব নয় এবং এটা কখনোই ভালো হবে না, এবং সেটাই হয়েছে। তিনি করেছেন, তিনি সেলাই করে করেছেন এবং 1 বছরের মধ্যে আবার হার্নিয়াটা অ্যাপিয়ার করেছে। তো যাই হোক, যেটা বলছিলাম যে সে এর আগে একটা সরকারি হাসপাতালে ভর্তি হয় 4 দিন আগে, সেখানে তারা অ্যাসেসমেন্ট করে এবং তারা পরামর্শ দিয়েছিল আসলে Surgery, কিন্তু রোগী আসলে গার্ডিয়ান সেখান থেকে চলে আসে এবং অপারেশন করে নাই। জানি না, হয়তো তাদের ভালো লাগে নাই বা তারা হয়তো পরামর্শটা গ্রহণ করে নাই, বাট তাদের পরামর্শ দিয়েছিল Surgery. তো এরপরে আমার কাছে যখন আসে আমি দেখলাম ইমিডিয়েট Surgery ডিসিশন নিলাম এবং they are convinced enough to do surgery, এবং তারা কনভিন্সড হয়েছিল এবং সেক্ষেত্রে তাদের কথা ছিল হার্নিয়াটি আসলে কি করব। সো Appendix তো গেলাম। সো আমার পরামর্শ ছিল যে Appendix আসলে একটা কন্টামিনেটেড Surgery, অ্যাকচুয়ালি এখানে অনেক ইনফেকশন বা জীবাণু থাকে। সো আমরা অবশ্যই ল্যাপারোস্কোপি করবো এবং হার্নিয়ার যে ব্যাপারটি আছে আসলে এই Appendix, বাস্ট Appendix বা পারফোরেটেড Appendix, এই Surgery র সাথে আসলে Harnia অপারেশন একদমই করা যাবে না। কারণ হচ্ছে এখানে আমি যখনই মেশ দিব তখন মেশে একটা ইনফেকশন হবে এবং রোগীর জন্য সেটা আসলে খুব ভয়ঙ্কর পরিণতি হবে। সো সেক্ষেত্রে আমরা যেটা অপশন দিলাম তাকে যে হ্যাঁ ঠিক আছে, আমরা হার্নিয়ার পোর্ট দিয়ে আসলে অপারেশনটা শুরু করব এবং ওইটা দিয়ে আমরা সাকসেসফুল অ্যাপেন্ডিসেক্টমিটা করলাম এবং যেটা দেখা গেল আসলে Appendix একেবারে ইনফেকশন হয়ে পচে গিয়েছে এবং বার্স্ট হয়ে আছে এবং চতুর্দিকে অ্যাবসেস হয়ে আছে এবং Appendix অপারেশন সুন্দরভাবেই হলো সম্পূর্ণভাবে এবং আমরা বেশ ক্লিন করে ওয়াশ করে দিয়ে আসলাম। এবং যেটা হলো যে হার্নিয়াটা আমরা আসলে হার্নিয়াটা একটু ওপেন করে আসলে হার্নিয়াটা রিপেয়ার করে দিলাম সেলাই করে, এবং ওনাকে বলাই ছিল যে আসলে এটা সেলাই করে দিলে আবার যে হওয়ার চান্স আছে, বাট এই মুহূর্তে আসলে ওনার জন্য এটাই বেস্ট, এটা ছাড়া কিছু করার নাই। ইন ফিউচার যদি আবার দেখা যায় Harnia, তাহলে আমরা এটা আবার অপারেশন করে দিব, বাট এই মুহূর্তে মেশ দেওয়া যাবে না। সো যাই হোক, যেটা আসলে এখানে পরামর্শটা ছিল আসলে Appendix অপারেশন হলে আসলে সার্জনরা যদি পরামর্শ দিয়ে থাকে আসলে অপারেশন, তাহলে আসলে করে ফেলাটাই উত্তম, because আসলে এটা আপনি যত ডিলে করবেন আসলে এটা বিপদ হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি, যেমন এক্ষেত্রে হয়েছে। তো কিছু Appendix আছে যেগুলো আনকমপ্লিকেটেড, সেক্ষেত্রে আমরা ওষুধ দিলে এটা ভালো হয়ে যায় এবং সেটা আমরা অবজার্ভ করতে পারি। তবে যাদের কিনা রিপিটেড অ্যাটাক হচ্ছে, বারবার হচ্ছে, সেক্ষেত্রে আসলে ওয়েট করাটা বোকামি আমার কাছে মনে হয়। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, একটু সতর্ক থাকবেন, আর কোনো সমস্যা হলে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।